Happy new year প্রত্যেককে জানাই নতুন বছরের শুভেচ্ছা। January মাস পড়ে গেছে 2025 সাল, আমাদের কাজ কিন্তু বন্ধ নেই। প্রত্যেকেই আমরা আগামী দিনগুলো যেন ভালোভাবে কাটাতে পারি সেই অঙ্গীকার রেখেই আজকের ভিডিওটি শুরু করছি। আজকে যে ভিডিওটি শুরু করছি আমাদের বছরের প্রথম শুরু, তো January মাস পড়ে গেছে, তার ফিডিং ডেজ কত এবং কোন কোন দিনে ইভেন্ট আছে আরও অন্যান্য বিষয় নিয়ে আজকের ভিডিওটি। এখানে দেখতেই পাচ্ছেন ক্যালেন্ডারটি তুলে ধরেছি 31শে মাস। এবারে ছুটির লিস্টে একটু দেখে নেব। নতুন যে ছুটির লিস্ট সেটা কিন্তু 23/12/2024 তারিখে পাবলিশড হয়েছিল। সেই ছুটির লিস্টে কোনোভাবেই কিন্তু ছুটি নেই এ মাসে, মানে January মাসে, নতুন বছরের এই January মাসে কোনো হলিডেজ কিন্তু নেই। আমরা যে ছুটির লিস্ট সেখানে কিন্তু দেখতে পাচ্ছি না। এবারে ক্যালেন্ডারে যাব। ক্যালেন্ডারে গিয়ে এখানে দেখুন কোনো হলিডেজ নেই। রবিবার কিন্তু 4টে, 5 তারিখ, 12 তারিখ, 19 তারিখ আর 26 তারিখ, এই 5টি ডেটই কিন্তু রবিবার এবং ছুটি। এবারে ফিডিং ডেজ তাহলে কতদিন হচ্ছে? 31শে মাস, তো ফিডিং ডেজ হচ্ছে 26 দিন, ঠিক আছে। আচ্ছা, 26 দিন যদি ফিডিং ডেজ হয় তাহলে এবারে দেখে নেব ইভেন্ট কত তারিখে। গুরুত্বপূর্ণ ইভেন্টের ডেট হচ্ছে ECCE ডের প্ল্যান হচ্ছে 20/1/2024 তারিখ এবং সুপুষ্টি দিবস সেটা পালিত হচ্ছে চতুর্থ শুক্রবার 24 তারিখ। তো এবারে ইভেন্টগুলো আপনারা দেখে নিলেন কোন তারিখে ইভেন্ট, কোন কোন ইভেন্ট আছে এবং কোনো হলিডেজ কিন্তু নেই, ছুটি মাত্র 4 দিন, মানে রবিবার যে কয়দিন আছে সেই কয়দিন। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে 26 দিন কিন্তু এবারে ফিডিং ডেজ আমাদের হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এবারে যে বিষয়টা নিয়ে আলোচনা করব ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এর আগেও আমি ভিডিওটা ছেড়েছি, বাট আপনারা আরও একবার দেখে নিন। এই যে শিশু, যেখানে আমরা কাজ করি প্রত্যেকটা শিশু নিয়ে, সেখানে আমাদের শিশুদের যে ঘর আছে যেখানে আমরা hight&weght দিয়ে থাকি, সেখানে কিন্তু ভীষণ ভীষণ প্রবলেম দেখা দিয়েছে। তাই বারবার অফিস থেকে কিন্তু জানান দিচ্ছে যে এই কাজগুলো সঠিকভাবে করতে হবে। কারণ দেখুন অনেক সেন্টারে হয়তো লাল বাচ্চা নেই, তবু লাল বাচ্চা দেখাচ্ছে। এই যে বাচ্চার সিম্বলগুলো গোল গোল হয়ে আছে, এগুলো দেখবেন যে হলুদ বা সবুজ বা বাদামি রং, নীল রং, লাল রং যদি থেকে থাকে সেইগুলোকে কাউন্ট করবেন। কাউন্ট করে দেখুন এখানে লাল রং মানে গুরুতর অপুষ্ট, সবুজ মানে স্বাভাবিক, হলুদ মানে মাঝারি অপুষ্ট, আর বাদামি অতিরিক্ত ওজন এবং নীল রংটা হচ্ছে মোটা।
যে সিম্বলটা থাকবে সেই বাচ্চাটির সঙ্গে আপনারা সবুজ বাচ্চার একটু কম্পেয়ার করবেন, মানে একটু বুঝবেন কত দিলে বাচ্চাটি সবুজ হচ্ছে হাইট ওয়েটটা। তো সেইটা একটু বুঝে নিয়ে আপনাদের করতে হবে। এটা একটু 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 ব্রেন খাটাবেন, তাহলে বুঝতে পারবেন যে সবুজ বাচ্চার ক্ষেত্রে ওজন এবং হাইট কতটা থাকছে। ঠিক হলুদ বাচ্চা বা লাল বাচ্চা বা বাদামি বাচ্চা যেগুলো আছে সেইগুলোর সঙ্গে হলুদ এবং কমলা সেইগুলো কিন্তু কম্পেয়ার করবেন, তাহলে আপনারা সঠিকভাবে সেটা কাজ করতে পারবেন। ঠিক আছে, না হলে আপনাদের এই ভুলগুলো কিন্তু থেকেই যাবে আর আপনাদের কোনো সমস্যার সমাধান কিন্তু হবে না। আর লাল বাচ্চা প্রচুর হলে প্রজেক্টের পক্ষে কিন্তু ক্ষতি এবং আপনার সেন্টারের পক্ষেও সেটা বিশাল ক্ষতিকারক। এবারে একটু দেখে নেব, দেখতেই পাচ্ছেন এখানে আমি কোনো শিশুর ঘরে ঢুকেছি এবং তার প্রোফাইলটা আমরা ক্লিক করব, কারণ January মাস পড়ে গেছে, আমাদের অনেক শিশু কিন্তু ভর্তি হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে কোনো শিশুর ঘরে ঢুকে আমি দেখুন বাচ্চা যাচ্ছে, এই যে জায়গাটি আছে প্রোফাইলে গিয়ে এখানে দেখুন কি বলছে, যদি শিশু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসে তবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নির্বাচন করুন। শিশুটি যদি অঙ্গনওয়াড়ি কেন্দ্র ছাড়া অন্য কোনো স্কুলে যায় তাহলে স্কুল নির্বাচন করুন। যদি শিশুটি স্কুল এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় তবে স্কুল নির্বাচন করুন। যদি স্কুল বিকল্প নির্বাচন করা হয় তবে সুবিধাভোগী THR oblique HCM গ্রহণ করা বন্ধ করে দেবেন। দেখতে পাচ্ছেন THR HCM বন্ধ করতে কিন্তু বলছে, কারণ আমাদের শিশুদের এখানে স্কুল গোয়িং আমরা করে দিলাম। ঠিক আছে, স্কুল গোয়িং করে দেওয়ার পরে আমাদের কি হচ্ছে সেটা একটু দেখে নেব। এখানে দেখুন কি বলছে, নিশ্চিত করতে বলছে। আমরা একটু বাংলায় করে মানে বুঝে নেব। দেখুন, আপনি যদি হ্যাঁ নির্বাচন করেন তাহলে সুবিধাভোগী THR HCM প্রাপ্তি বন্ধ করবে, এটি পরে পরিবর্তন করা যাবে না। আপনি কি এগিয়ে যাওয়ার বিষয়ে নিশ্চিত? তাহলে আপনি যদি এগিয়ে যেতে চান তাহলে কিন্তু হ্যাঁ ক্লিক করতে হবে, মানে ইয়েস ক্লিক করতে হবে। তো আমরা ব্যাকে যাব। এবারে গিয়ে দেখুন এখানে হ্যাঁতে আমরা ক্লিক করে দেব। হ্যাঁতে যদি ক্লিক করে দিই তাহলে আমাদের কি হচ্ছে সেটা কিন্তু দেখে নেব, কারণ আমাদের শিশুরা কিন্তু 6 বছরের আগে পোষণ অ্যাপ থেকে হারাবে না, কারণ 6 বছর পর্যন্ত শিশুর হাইট এবং ওয়েট এটা কিন্তু দিতে হয়। তো তাই জন্য আমাদের শিশুর কিন্তু যতই THR বা HCM বন্ধ করুন, এখানে স্কুল গোয়িংয়ে শিশুটা কিন্তু যাবে না সহজে। ঠিক আছে, তো দেখুন এখন জমা দিচ্ছি, কোনোভাবেই কিন্তু জমা নিচ্ছে না। এর কারণ কি? এটা হচ্ছে শিশু 6 বছর পর্যন্ত হাইট ওয়েট পুট করতে হবে। তাহলে এবার উপায়টা কি? এই শিশুগুলো কিন্তু আমাদের কোথায় থেকে যাচ্ছে? যেখানে আমাদের ফিডিং চলছে সেই জায়গায় কিন্তু শিশু থেকে যায়। তো আমরা THRটা বন্ধ করব। দেখুন এখানে শিশু যেখানে 3 লাইন আছে সেখানে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচে দেখতে পাবেন THR oblique HCM থাকে।
দেখুন THR oblique HCM, এখানে একটু আমি জুম করে দেখাচ্ছি, THR oblique HCM, এইটাতে ক্লিক করবেন 3 লাইনে গিয়ে। এখানে দেখুন কি বলছে, যদি না নির্বাচন করেন তাহলে সুবিধাভোগী THR HCM বন্ধ করে দেবে, ঠিক আছে। তাহলে আপনি হ্যাঁতে ক্লিক করা আছে, নাতে ক্লিক করুন, ঠিক আছে। যদি আমি নাতে ক্লিক করি তাহলে কিন্তু শিশুটি কি হচ্ছে, আপনি কি নিশ্চিত বোতামটি নির্বাচন করবেন, তাহলে সুবিধাভোগী THR oblique HCM বন্ধ করলে মানে বন্ধ করে দেবে, এটি কোনোভাবে আর পরিবর্তন করা যাবে না। আপনি কি এটা নিশ্চিত করতে চান? তাহলে কনফার্ম করুন। তো এখানে কনফার্ম করে দেবেন, তাহলে কিন্তু সে আর ফিডিংয়ের ঘরে থাকবে না, মানে যেখানে আমরা ডেলি ট্র্যাকিং করছি সেখানে থাকবে না, ঠিক আছে। তো তাই জন্য আপনাদেরকে 3 লাইনে গিয়ে THR oblique HCM বন্ধ করতে হবে। স্কুল গোয়িং এখন হচ্ছে না কোনোভাবেই। তো যাই হোক, আপনারা এভাবে কাজটি করবেন। দেখুন এখানে ফিডিং ডেজে কিন্তু THR oblique HCM বন্ধ করলে থাকবে না, তবে আমাদের কিন্তু প্রোফাইলে থাকবে, কারণ 6 বছর পর্যন্ত শিশুর কিন্তু হাইট এবং ওয়েটটা দিতে হবে। কোনো ভার্সান চেঞ্জ হলে অবশ্যই সেটা আপনারা বুঝতে পারবেন, তবে এখন পর্যন্ত এটাই আছে। আর ভার্সান চেঞ্জ হলে নিশ্চয়ই কোনোভাবে এটার কোনো সুরাহা হবে। তো বুঝতেই পারলেন, আজকের ভিডিওটি এখানে শেষ করব। আর শেষ করার আগে আবারও নতুন বছরের প্রত্যেককে শুভেচ্ছা জানাবো এবং সকলে ভালো থাকবেন। নতুন বছর আপনারা খুব ভালোভাবে কাজ করুন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই একটি লাইক করবেন। আর নতুন যারা আমার চ্যানেলে আসবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।